আসসালামু আলাইকুম আজকে যখন আমরা পাটের জমিতে কাজ করছিলাম তখন আমাদের সাথে একজন বলছিল যে ভাই আমাদের জমিতে বড় একটা চাক দেখা গিয়েছে জমিগুলিতে ভল্লার যেটা আমরা অনেকবার আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি এই ভল্লার চাকগুলির কারণে ঘাস কাটতে হয় তো পাটের জমি থেকে কাজ শেষ করে বাড়িতে আসার পর আমরা সোজা চলে যাচ্ছিলাম আমাদের ওই ঘাসের জমির দিকে যেখানে ওরা ভিমরুলের চাকটা দেখেছে যাওয়ার সময় দেখতে পেলাম খেজুর তলার নিচে অনেকগুলি পাকা খেজুর পড়ে আছে তার মানে এখানে গাছে খেজুর পেকেছে যাই হোক খেজুরের ব্যাপারটা যাওয়ার সময় দেখা যাবে তার আগে আমরা ভেমরুলের চাকটা দেখে তো এখানে ভেমরুলের চাকটা দেখে আমি নিজেই অনেক বেশি অবাক হয়েছি কারণ হচ্ছে এটা একেবারে আমাদের ঘাসের জমির সাথে মেশানো গত দুই তিন দিন আগে আমি ওদেরকে পাঠিয়েছিলাম এই জমিতে বেড়া দেওয়ার জন্য অর্থাৎ চার সাইড দিয়ে যে বেড়াটা দেওয়া আছে এই বেড়াটা ভেঙে যাওয়ার কারণে আমি ওদেরকে পাঠিয়েছিলাম যে এই বেড়াগুলিকে সুন্দর করে দিয়ে আসার জন্য তো এটা দেওয়ার পরে ওরা আমাকে যেয়ে বলতেছে ভাই এখান থেকে কোনো মতেই ঘাস কেটে আনা সম্ভব না কারণ এখানে ভেমরুলের চাক আছে স্বাভাবিকভাবে একটা ভেমরুল অথবা যদি একাধিক ভেমরুলের কাউকে কামড় দেয় তাহলে অজ্ঞান হয়ে যাওয়ার চান্স আছে এত বেশি ব্যথা এই ভেমরুলের কামড়ে হয় বল্লার কামড় মোটামুটি সহ্য করা যায় ভল্লা হচ্ছে একটু হলুদ প্রকৃতির এবং ভেমরুল হচ্ছে কালো প্রকৃতির এবং একটু বড় সাইজের ভেমরুল অথবা ভল্লার কামড় যারা খেয়েছেন তারা এটা বুঝতে পারবেন যে এটার কামড়ে কত পরিমাণে থাকে এদের আরো একটা খারাপ বৈশিষ্ট্য হচ্ছে এদের দিয়ে যদি আপনি হেঁটেও যান তাহলে ওরা আপনাকে কামড় দিবে তো যাই হোক আলহামদুলিল্লাহ ভেমরুলের চাকটা ওখান থেকে আমরা সরিয়ে দিয়েছি তারপরে মূলত আমরা হচ্ছে এখানে যে খেজুর গাছটা ছিল খেজুর গাছে বেশ কিছু খেজুর পেয়ে গেছে আমরা দেখলাম যাওয়ার সময় তো ওই খেজুর গুলি আমরা পেরে নিয়ে যাচ্ছিলাম স্বাভাবিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুর গুলি হলুদ অর্থাৎ এগুলি পরিপূর্ণভাবে ভাবে পাকেনি এগুলি কি আমরা কিভাবে পাকাই সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন এখন যেহেতু ফলের সিজন তাই আমাদের এখানে আম জাম কাঁঠাল সহ আরো নানান ধরনের ফল এখন পাওয়া যায় আলহামদুলিল্লাহ এগুলি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা নিয়ামত বলতে পারেন প্রকৃতি থেকে আমরা যে ফলগুলি পাই তো খেজুর গুলিকে নিয়ে যাওয়ার সময় পথে দেখলাম যে ওরা কয়েকজন মিলে কাঁঠাল একটা ভেঙে তারপর খাচ্ছিল তাই আমরা ওদের সাথে অংশগ্রহণ করলাম এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই খেজুরগুলিকে আমরা কিভাবে পাকাই যদি এটা ছোটবেলা থেকে আমি দেখে দেখে বড় হয়েছি অর্থাৎ ছোটবেলা আমরা এই কাজই করতাম গাছ থেকে প্রচুর পরিমাণে এরকম খেজুরের ডাল সহ খেজুর পেরে নিয়ে আসতাম দেশি খেজুর যেটা আমাদের এখানে হয় আমরা যেহেতু ডাল সহ খেজুরগুলিকে পেরে নিয়ে আসি তাই এক বালতি পানি আমরা প্রথমে নেই এবং ওই পানির মধ্যে লবণ দিয়ে রাখি এবং ওই লবণ এবং পানিতে আমরা মূলত এই খেজুরের ডাল সহ ভিজিয়ে রাখি একদিন পর্যন্ত অর্থাৎ এক রাত পর্যন্ত এভাবে রাখার পর পরদিন সমস্ত খেজুরগুলি ওই ডাল থেকে ছুটে পড়ে যায় একা একাই কারণ সব খেজুরগুলি পেকে যায় আলহামদুলিল্লাহ এই খেজুরগুলির একটা বৈশিষ্ট্যই হয়তো আপনার কাছে ঠিক মনে হবে না সেইটা হচ্ছে এই খেজুরগুলি সাইজ অনেক ছোট এর গায়ে হয়তো মাংস কম কিন্তু এই খেজুরগুলি খেতে এত সুস্বাদু যেটা আপনি অন্য অন্য খেজুর বা যেটা আমরা বিদেশ থেকে আমদানি করে যে খেজুর খাই তার থেকে অনেক বেশি স্বাদ পাবেন ইনশাল্লাহ আপনি খেয়ে দেখতে পারেন যেহেতু অনেকগুলি খেজুর আমরা পাকিয়েছি খেজুরগুলি পাকানোর পর ইমামুল আমাকে বলতেছিল ভাই এই খেজুর দিয়ে মূলত হচ্ছে ছাতু দিয়ে খেতে হয় কিন্তু এভাবে আমার খাওয়ার কোনো অভিজ্ঞতা নাই যে কারণ আমি করো আনন্দ তো আনন্দের সাথে এটাকে হচ্ছে যে ছাতু আমাদের যে কাইল দিয়ে হচ্ছে চাল ভেজে অনেক ক্ষেত্রে বেটে তারপর অনেক ক্ষেত্রে হচ্ছে যে ব্যালেন্ডার করে তারপরে করা হয় কিন্তু আমরা একটু ইউনিক পদ্ধতিতে অর্থাৎ পুরনো পদ্ধতিতে করার চেষ্টা করছিলাম এটাকে আমরা কাইল বলি যদিও এটা হচ্ছে আপনারা ছেসনি বলে অনেক জায়গায় এক এক জায়গায় এক এক নাম বলতে পারে হয়তো আরকি তো এটা করার পর ও আমাকে মূলত দেখাচ্ছিল যে কিভাবে করতে হবে আমাকে বললো এই খেজুর গুলাকে এটার মধ্যে দিয়ে দেন অর্থাৎ হচ্ছে তারপর আগেই বলেছি এখন যেহেতু ফলের সিজন যেখানেই আপনি দাঁড়ান না কেন বসেন না কেন আমাদের এদিকে এখন ফলের ঘ্রাণ পাওয়া যায় যেটা হচ্ছে যে আম হতে পারে কাঁঠাল হতে পারে তো আমরা এখানে বসার পর দেখলাম যে কাঁঠাল পাকারও ঘ্রাণ আসতেছিল তো ওদেরকে বললাম যে কাঁঠালটাও পেরে নিয়ে আসে তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ